সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে সরকার। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন উপদেষ্টা মাহফুজ আলমের বাবা। দেশের মাটিতে হাসিনার সর্বোচ্চ শাস্তি হতে হবে মন্তব্য মির্জা ফখরুলের। ইতিহাস ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জ, যা বললেন নুরুল হক নূর। নাহিদের নেতৃত্বে চীন সফরে যাচ্ছে এনসিপির প্রতিনিধি দল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে সরকার। শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে কিছু গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে এই সতর্কবার্তা জানিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়, এই ধরনের কার্যকলাপ সন্ত্রাস বিরোধী আইন 2009-এর আওতায় গুরুতর লঙ্ঘন। শেখ হাসিনার বক্তব্যে কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার সরকার বিবৃতিটি দেয়। এতে বলা হয়েছে, ফৌজদারি অপরাধে দণ্ডিত এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি শেখ হাসিনার অডিও প্রচার করা আইনত নিষিদ্ধ। এর আগে গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক এই স্বৈরাচারের ঘৃণামূলক বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছিল। অন্তর্বর্তীকালীন সরকার দুঃখের সঙ্গে লক্ষ্য করেছে, কিছু গণমাধ্যম আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে শেখ হাসিনার বক্তব্য প্রচার করেছে, যেখানে তিনি মিথ্যা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের অপরাধমূলক কার্যক্রমে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিয়েছে। বিবৃতিতে দৃঢ়ভাবে জানানো হয়েছে, ভবিষ্যতে যদি কেউ শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করে তাহলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। সরকারের মতে এই ধরনের প্রচার দেশে অস্থিতিশীলতা তৈরি করতে এবং সহিংসতা উস্কে দিতে পারে। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন উপদেষ্টা মাহফুজ আলমের বাবা। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু। বৃহস্পতিবার বিকালে ইসাপুর ইউনিয়নের শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এদিন 453 জন ভোটার ভোট প্রদান করেন। মোরগ প্রতীকে আজিজুর রহমান বাচ্চু 266 ভোট পেয়েছেন। এর আগে তিনি ইসাপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি ছিলেন। এছাড়া সভাপতি পদে জয়ী হন মোহাম্মদ অলিউল্লাহ। ছাতা প্রতীকে তিনি 255 ভোট পেয়েছেন। আর সাংগঠনিক সম্পাদক পদে জাহাঙ্গীর আলম সম্রাট মাস প্রতীকে 241 ভোট পেয়ে নির্বাচিত হন।
প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, বাফুফের সহসভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি, বিএলডিপির চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ইমাম হোসেন, ঢাকা মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এল রহমান প্রমুখ। দেশের মাটিতে হাসিনার সর্বোচ্চ শাস্তি হতে হবে দাবি মির্জা ফখরুলের। গুম, খুন, নির্যাতন ও মানবতার বিরুদ্ধে অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে প্রমাণিত শেখ হাসিনা সব গুম খুনের জন্য দায়ী, সুতরাং দেশের মাটিতে হাসিনার সর্বোচ্চ শাস্তি হতে হবে। শুক্রবার বিকেলে মানিক মিয়া এভিনিউয়ে সংসদ ভবনের সামনে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সংগঠন মায়ের ডাকের আলোকচিত্র প্রদর্শনী ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গুম ও খুনের শিকার স্বজনদের পরিবারের কান্না বন্ধে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। তারা গুম কমিশনকে পাবলিকলি আনতেও পাবলিক শুনানি করতে ব্যর্থ হয়েছে, এর জবাবদিহি তাদের করতে হবে। ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জ, মন্তব্য নুরুল হকের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ এই গোপালগঞ্জ। গোপালগঞ্জের সব মানুষ খারাপ না, তাই প্রশাসনের ভাইদের বলবো সাধারণ মানুষকে নির্বিচারে মামলা দিয়ে কোনো জুলুম তাদের সঙ্গে করবেন না। শুক্রবার সকালে গোপালগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে মুকসুদপুর কলেজ মোড়ে এ পথসভা অনুষ্ঠিত হয়। নুরুল হক নূর বলেন, আমাদের বাঙালির মুক্তি সংগ্রামের প্রাণপুরুষ শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে সাংবাদিক ও বামপন্থী রাজনৈতিক নেতা নির্মল সেন, ইতিহাসবিদ রমেশচন্দ্র মজুমদার, মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর, bangladesh জাতীয় ক্রিকেট দলের রকিবুল হাসান, সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম, চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এই মধুমতির তীর বিধৌত গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছে। সুতরাং গোপালগঞ্জের সব মানুষ খারাপ না। তিনি বলেন, আপনারা দেখেছেন আমাদের সুযোগ ছিল, আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম, শেখ হাসিনার ক্যাবিনেটে সবচেয়ে ভালো মন্ত্রী হতাম, শত সহস্র কোটি টাকার মালিক থাকতাম। আমরা সেটার সঙ্গে আপোষ করিনি। আমরা মুখে যেটা বলেছি অন্তরে সেটা ধারণ করেছি। আমরা বলেছি রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, রাজনীতিকে জনগণের কাছে দায়বদ্ধ করতে হবে, তাই আপনাদেরও জনগণের প্রতিনিধিদের নেতা বানাতে হবে। নাহিদের নেতৃত্বে চীন সফরে যাচ্ছে এনসিপির প্রতিনিধি দল। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের নেতৃত্বে সংগঠনের উচ্চ পর্যায়ের ৮ সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছেন।
আগামী মঙ্গলবার তারা চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। শুক্রবার বিকেলে এনসিপির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ এ তথ্য জানান। তিনি বলেন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আগামী 22 থেকে 24 আগস্ট মালয়েশিয়া সফর করবেন। সেখান থেকে ফিরে 4 দিনের জন্য যাবেন চীনে। পরে 30 আগস্ট তারা দেশে ফিরবেন। চীন সফরে 8 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম এনসিপির প্রতিনিধি দলে থাকবেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরওয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। চীন সফর উপলক্ষে বৃহস্পতিবার ঢাকায় চীনা দূতাবাসে এনসিপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের জন্য এক সংবর্ধনার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। মনোজ মৌলিক বলেন, আমরা স্বেচ্ছায় ও স্বজ্ঞানে আওয়ামী লীগের সব পদ ছাড়ছি। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের স্বার্থ রক্ষায় সবসময় অঙ্গীকারবদ্ধ থাকব। দল বা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে থেকে ভবিষ্যতেও দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাব। আজ থেকে আওয়ামী লীগের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই, ভবিষ্যতেও থাকবে না। রাকসু নির্বাচন নিয়ে তৎপরতা নেই ছাত্রদলে, চলছে নানা আলোচনা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনকে ঘিরে ছাত্র সংগঠনগুলো প্যানেল গোছানোর পাশাপাশি জয় পেতে নানা ছক কষছে। তবে ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে রাকসু নিয়ে ছাত্রদলের তৎপরতা দৃশ্যমান নয়। সবশেষ রাকসু নির্বাচনে সফলতা পাওয়া ছাত্র সংগঠনটির এমন অবস্থানের পেছনের কারণ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে চলছে নানা বিশ্লেষণ। দীর্ঘ ৩৫ বছর পর আগামী ১৫ সেপ্টেম্বর রাকসু নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের সময় শুরু হওয়ার কথা ছিল গত বুধবার সকাল ৯টা থেকে। তবে আগের দিন মধ্যরাতে এক বিজ্ঞপ্তিতে তা স্থগিত করে নির্বাচন কমিশন। বুধবার বিকেলে এক জরুরি বৈঠকে আগামী রোববার থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হবে বলে নতুন সিদ্ধান্ত হয়, যা চলবে মঙ্গলবার বিকেল ৫টা পর্যন্ত।